হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। তো এটা হচ্ছে ছট পুজোর ব্লগ। জানি অনেকটা লেট হয়ে গেল দিতে ছট পুজোর ব্লগগুলো, কিন্তু একটু কাজের প্রেশার ছিল, তাই ভিডিওগুলো এডিট করতে আমার টাইম লাগলো। তো এটা হচ্ছে ছট পুজো, খরনা পুজোর দিনের। তো আমি গম টম সব ভেঙে এসে বা একটু রেস্ট করছি। রেস্ট টেস্ট করতে করতে সারাদিন আর কোনো কাজ না থাকায় ভিডিও নেওয়া হয়নি। তো বিকাল হয়ে গেছে, এখন আমি যাচ্ছি আবার স্নান করতে। স্নান টান হয়ে গেল, এখন খরনা পূজার সব কিছু রেডি করছি। আমি, আমার মেজো মা আর হচ্ছে আর একটা দিদি ছিল এবার আমার সাথে। তো সবাই মিলে পুজোর কাজ করছি। তো এখন যাব ঘটের জল আনতে। তো এই যে ঘটের জলটা আনতে যাচ্ছি। পুজোর কাজ সবাই একসাথে করলে ভালোও লাগে বলো তো, উপাসটা না মনে হয় না, কিন্তু একা একা কাজ করলে খুব টায়ার্ড লাগে। আর এই পুজোর তো অনেক কাজ থাকে না, একা একা কাজ করে ওঠা যায় না। তো যেহেতু আমাদের বাড়িতে অনেক লোক, তাই অসুবিধা হয় না খুব একটা, পুজো টুজোর অসুবিধা খুব একটা খুব কম হয়। এবার আর একটা দিদিও আছে, তো দিদিও আমার সাথে হাতে হাতে অনেক কাজ করে দিয়েছে। তো জলটা আমার ভরা হয়ে গেল, এখন যাচ্ছি বাড়িতে। তো এদিকে সব রেডি টেডি করে এখন ঘরটা বসাবো। তো তোমাদের কার কার বাড়িতে ছট পুজো হয় আমাকে কিন্তু অবশ্যই জানাবে, হ্যাঁ। তো আমি ঘট বসানোর সময় ঠাম্মাকে জিজ্ঞেস করছি যে ঠাম্মা আমি ঘট বসালাম, যেহেতু এটা আমার ঠাম্মারই পুজো, তাই আমি সব কিছুই ঠাম্মার থেকে জিজ্ঞেস করে করে করি। আমার জানা থাকলেও আমি ঠাম্মাকে জিজ্ঞেস করি, ঠাম্মা এটা কীভাবে হবে, ওটা কীভাবে হবে। তো এই যে আমার ঘট বসানো কমপ্লিট। তো ঘট বসিয়ে পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পুজো করাটা তো আর দেখা যায় না, আর আমাদের উপোস ভাঙাটাও দেখা যায় না, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তাই আজকের ভিডিওটা অনেকটা ছোট হয়েছে। তো পুজো টুজো হয়ে যাওয়ার পরে এই যে সবাই ভেতরে এসে পুজো দিচ্ছে। আর এই যে আমাদের ছোট্ট পুচকিটাও চলে এসেছে, আর ওর সাথে তোমাদেরকে দেখা করাতে পারিনি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি আজকে এইটুকুই। আবার আসবো খুব তাড়াতাড়ি ছট পুজোর আরেকটি ব্লগ নিয়ে। তো চলো, টাটা, বাই।